নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে বেগুন দিয়ে একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এখানে আমি দুটো বড় বড় গোল মতো বেগুন নিয়েছি। তো বেগুন দুটো প্রথমে কেটে নিচ্ছি। বেগুন দুটো এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি, এতেই রান্নাটা ভালো হবে। বেগুন দুটো কেটে ধুয়ে নিয়েছি। এবার একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে আমি নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা আর এক চামচ মতো কালো সর্ষে, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তিল, দিয়ে দেবো এক চামচ মতো পোস্ত আর দশ বারোটা মতো কাজু বাদাম। এবার সঙ্গে একটু লবণ দিয়ে একসঙ্গে করে বেটে নিচ্ছি। এমনিতে আমি রান্না করতে করতেই মশলাগুলো করে নিই, তবে আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই মশলাটা আগে থেকেই করে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মশলাটা আমি কত মিহি করে বেটেছি। আর এই রান্নায় মশলা যত মিহি করে বাটা হবে রান্নাটা দেখতেও তত ভালো হবে আর খেতেও ততটা বেশি টেস্টি হবে। মশলাটা রেডি করে নিয়েছি, এবার উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবারে সর্ষের তেল দেব। তেলটা গরম হতে থাক, এই ফাঁকে আমি বেগুনের মধ্যে হলুদ আর লবণটা মাখিয়ে নিচ্ছি। বেগুনটা মাখিয়ে নিয়েছি হলুদ লবণ দিয়ে। এবার এই তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। বেগুনগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি বেগুনগুলো ভেজে নিচ্ছি।
এই বেগুন কটাও ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবারে বেগুন ভাজার এই তেলের মধ্যেই দেবো এক চামচ মতো কালো জিরা, এর উপরেই দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ, এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়া। এবার এর উপরেই দেবো বেটে রাখা মশলাটা। ফোড়নের উপরে মশলাগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে একটু কষিয়ে নেব। মশলা বাটা জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো এক কাপ মতো টক দই। আর দইটা আমি আগে থেকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দইটা দিয়েও খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব সামান্য একটু জল। জলটা দিয়ে একটু রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা বেগুনগুলো দেব। বেগুনটা দিয়ে হালকা হাতে নাড়িয়ে নিয়েছি। এবার দুই মিনিট মতো রান্না করে নামিয়ে নেব। রান্নাটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। সবসময় আমি কম তেল মশলায় রান্না করি, তবে আজকে একটু বেশি তেল মশলা দিয়ে একটা অন্যরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো রেসিপির ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।